অ্যানিম্যালস অর্থাৎ জন্তু জানোয়ার। বন্ধুরা, এই পুরো পৃথিবীতে জন্তুদের কোনো অভাব নেই। আমাদের এই পৃথিবীতে এমন কিছু দারুণ সুন্দর আর খুবই বিরল জন্তু আছে, যেগুলো হয়তো আজ পর্যন্ত আপনি কখনো দেখেননি। তো চলুন, আজ আমি আপনাদের কিছু এমনই সবচেয়ে বিরল জন্তুর ব্যাপারে জানাবো। নম্বর 1, বল্ড ইউক্যারি। বানরের জগতে এটি সবচেয়ে বিরল প্রজাতিগুলোর মধ্যে একটি। এই বানরগুলোর শরীরে লম্বা লম্বা লোম থাকে, কিন্তু মাথায় একটাও লোম থাকে না। সেই সঙ্গে এদের মুখ লাল রঙের হয়, যেটা এদের অন্যদের থেকে একেবারেই আলাদা করে তোলে। নম্বর 2, ক্লাউড অ্যান্টিলোপ। এই জন্তুটি এতটাই সুন্দর দেখতে যে কেউ একবার দেখলে এর প্রেমে পড়ে যাবে। কিন্তু বন্ধুরা, এমন কোনো জন্তু বাস্তবে আদৌ অস্তিত্বই রাখে না। যখন সোশ্যাল মিডিয়াতে এর ছবি ভাইরাল হয়েছিল, তখন অনেকে একে সত্যি ভেবে নিয়েছিল, কিন্তু এই সুন্দর দেখতে প্রাণীটা আসলে একটা খেলনা, এর বেশি কিছু না। নম্বর 3, চাইনিজ জায়ান্ট স্যালাম্যান্ডার। এর নাম থেকেই বোঝা যাচ্ছে এটা চীনের এক অদ্ভুত জন্তু। এই জন্তুটি প্রায় 6 ফুট লম্বা হতে পারে। আর মজার ব্যাপার হলো, এই জায়ান্ট স্যালাম্যান্ডার বিশ্বের সবচেয়ে অদ্ভুত ও অচেনা জন্তুগুলোর মধ্যে একটি।